তাহলে মালিকের অনুমতি নিয়ে পাঁচ টাকা বেশি বেচতেছে। আপনি সর্বোচ্চ একশো টাকার সাথে রাখতে পারবেন।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দীর্ঘদিনের যাত্রী হয়রানি, লাগেজ চুরি ও দালালদের দৌরাত্ম্যের বিরুদ্ধে দৃশ্যমান পরিবর্তন আনতে অভিনব উদ্যোগ নিয়েছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নওশাদ খান। হোভারবোটে চড়ে বিমানবন্দরে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে টহল দিয়ে তিনি সরাসরি নজরদারি চালাচ্ছেন, যা ইতোমধ্যে যাত্রীদের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। বিমানবন্দরের সার্বিক শৃঙ্খলা নিশ্চিত করতে ম্যাজিস্ট্রেট নওশাদ কোনো প্রচলিত পদ্ধতির উপর নির্ভর না করে প্রযুক্তি নির্ভর ও তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করেছেন। হোভারবোর্ডের দ্রুত চলাচলের মাধ্যমে তিনি যাত্রীদের অভিযোগ শুনছেন এবং ঘটনাস্থলেই ব্যবস্থা নিচ্ছেন। দীর্ঘদিন ধরে অভিযোগ থাকা লাগেজ কাটার, চুরি, দালালদের উৎপাত ও যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার বন্ধে তিনি জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন। এরই অংশ হিসেবে লাগেজের নিরাপত্তা নিশ্চিত করতে বিমানবন্দরের সংশ্লিষ্ট কর্মীদের শরীরে বডি ক্যামেরা সংযুক্ত করেছে, যাতে কোনো অনিয়ম ঘটলে তাৎক্ষণিক প্রমাণ পাওয়া যায়। এই কার্যক্রম সরাসরি তদারকি করছেন ম্যাজিস্ট্রেট নিজেই। এছাড়া বিমানবন্দরের ভেতরে দোকানগুলোতে অতিরিক্ত দামে পণ্য বিক্রির অভিযোগে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। অভিযোগে দুইটি দোকানকে অনিয়মের দায়ে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। ম্যাজিস্ট্রেট নওশাদের এমন তৎপরতায় সন্তোষ প্রকাশ করেছে প্রবাসী ও সাধারণ যাত্রীরা। তাদের মতে, একসময় বিমানবন্দরে নামলেই যে ভীতি ও ভোগান্তির মুখে পড়তে হতো, তা এখন অনেকটাই কমে এসেছে। শৃঙ্খলা ফিরছে, সেবায় মান বাড়ছে। এক কথায় তরুণ এই সিভিল সার্ভেন্টের সাহসী নেতৃত্ব, প্রযুক্তি নির্ভর নজরদারি এবং কঠোর অবস্থানের ফলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেবার মান এসেছে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন, যা যাত্রীবান্ধব বিমানবন্দরের পথে এক গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Sheikh Sadi, B D S news, Dhaka.